খাদ্য, বস্ত্র, ঔষধ ইত্যাদি সবকিছুর জন্য অর্থ প্রয়োজন। পরমুখাপেক্ষী না হইয়া স্বোপার্জিত অর্থে জীবিকা নির্বাহ করা উচিত, কিন্তু কোনো প্রকারেই অর্থের কীট বা অর্থের দাস হওয়া উচিত নয়। তোমরা ভাবো অনেক অর্থ রোজগার করাটাই পুরুষার্থ, তাহা নহে। আচ্ছা, পুরাণ পুরুষ 101 পৃষ্ঠা। কতটা তেজস্বী হইয়া আত্মসাধনা করিতে পারিলে তাহাই প্রকৃত পুরুষার্থ। যে মনকে অর্থ রোজগারের দিকে সর্বদা নিয়োজিত রাখো, সেই মনকেই যদি কিছুটা ঈশ্বর সাধনায় রাখিতে পারো, তাহার চেষ্টা সকলের করা। কিছুটা সংসারের জন্য আর কিছুটা সাধনার জন্য। ঈশ্বর সাধনার জন্য তোমরা সময় পাও না বলো, তাহা ঠিক নয়। কিছুটা সময় বাহির করিয়া লইয়া সকলেরই আত্মসাধনা করা উচিত। তাই মরমী সাধক বলিয়াছেন, जब तक जिंदगी रहेगी फुर्सत न मिलेगी काम से, जब तक जिंदगी रहेगी, जब तक जिंदगी रहेगी फुर्सत ना मिलेगी काम से, उस समय ऐसा निकालो लगन लगा लो राम से। রাম মানে আত্মারাম। আত্মারামের সহিত যোগসূত্র স্থাপন করো, কুটস্থে তাহাকে ধরিয়া রাখো। আত্মারাম কোথায় থাকেন? কুটস্থে। বর্তমান চঞ্চল মনের দ্বারা আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ হইতে পারে না, কারণ যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে ততক্ষণ মনও চঞ্চল থাকিবে। যতক্ষণ মন চঞ্চল থাকিবে ততক্ষণ আসক্তিও থাকিবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, আলস্য, দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা, ভাবনা, আসক্তি, প্রেম, ভালোবাসা, অহংবোধ, দেহবোধ ইত্যাদি যত প্রকার শারীরিক ও মানসিক বৃত্তি এবং ধর্ম আছে, সবই চঞ্চল প্রাণ হইতে জাত। এক কথায় জীবিত অবস্থায় যাহা কিছু লক্ষণ সবই প্রাণের চঞ্চল অবস্থা হইতে উৎপন্ন হয়। জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে প্রাণ চঞ্চল হয় এবং শ্বাস প্রশ্বাস চালু হয়। যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে ততক্ষণ শ্বাস প্রশ্বাসও চালু থাকিবে, জীবও জীবিত থাকিবে। তাই যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস চলিবে, ততক্ষণ উপরিউক্ত সকল প্রকার শারীরিক মানসিক বৃত্তি ও ধর্মগুলিও থাকিবে। আবার যতই প্রাণকর্ম করিবে ততই প্রাণ স্থিরত্বের দিকে অগ্রসর হইবে, যতই স্থিরত্বের দিকে অগ্রসর হইবে ততই ওই বৃত্তি ও ধর্মগুলি কমিতে থাকিবে। এবার কি হয়, আমরা কি করি? আসক্তি একদম খারাপ, আসক্তি করিও না। আচ্ছা করবো না, আচ্ছা কিভাবে এটা আসক্তি থেকে বেরোনো যায়, এটা কিন্তু সলভ করে দিচ্ছে। বলা কি আসক্তি ভালো না, সলভ করে দিন না, এইটা তো জানি না, মানে লেখা নাই, ও আর লেখা নাই। কাম ক্রোধ খুব খারাপ, সলিউশন এটা তো জানি না। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন ক্লাসে দেখাবে, তাই না? ম্যাক্সিমাম বইতে দেখবে কাম ক্রোধ ভালো না। আচ্ছা কাম ক্রোধ থেকে কি করে উদ্ধার হব? No sound. লোভ ভালো না, মোহ ভালো না, এর থেকে কি করে উদ্ধার হব? No sound, তাই না? বলে তো দিল যে ভালো না, এগুলি থেকে ও এগুলোর উপরে ওঠো। লাহিড়ী বাবা ছাড়া কেউ বললেনই না। অনেক মহানরা বলছেন কাম ভালো না, কামকে জয় করতে হবে। How? No sound. তাই যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস চলিবে, ততক্ষণ উপরিউক্ত সকল প্রকার শারীরিক মানসিক বৃত্তি ও ধর্মগুলিও থাকিবে। আবার যতই প্রাণকর্ম করিবে ততই প্রাণ স্থিরত্বের দিকে অগ্রসর হইবে, যতই স্থিরত্বের দিকে অগ্রসর হইবে ততই ওই বৃত্তি ও ধর্মগুলো কমিতে থাকে। এই যে উপায়, এই যে সলভ, এই তো সলভ করে দিলেন। এইভাবে যখন প্রাণ সম্পূর্ণরূপে স্থির হইয়া যাইবে, তখন স্পন্দন রহিত হইয়া যাইবে, তখন উহারা কেহই থাকিবে না। কারণ স্থির প্রাণে কোনো বৃত্তি বা দেহবোধ থাকে না। কারণ স্থির প্রাণে কোনো বৃত্তি বা দেহবোধ থাকে না, উহাই প্রকৃত ভূত শুদ্ধি। চঞ্চলতার অবসানে পঞ্চভৌতিক এই দেহ তখনই শুদ্ধ হয়। সেই জন্য মৃতের কোনো জাতি থাকে না। মৃতের কি জাত আছে? কোনো জাত নেই। আবার উহাই প্রকৃত উপবাস। উপবাস মানে উপ অর্থাৎ সমীপে, প্রাণ স্থির হইলে আত্মসমীপে বাস, আত্মসমীপে। খাদ্য ত্যাগ করা রূপ উপবাস প্রকৃত উপবাস নহে। খাদ্য ত্যাগ করা উপবাস প্রকৃত উপবাস নহে। আবার তিনি পুরোহিত। পুরোহিতকে এই যে ডেকে তুমি লক্ষ্মী পূজা করাও, সরস্বতী পূজা করাও, তিনি তো পুরোহিত। হ্যাঁ, ইনি বহিরঙ্গের পুরোহিত অবশ্যই। আর অন্তরঙ্গের পুরোহিতকে এই পুরের যিনি হিত করেন, এই পুরের। আসো বাবা কি বলছেন দেখো। কারণ এই দেহরূপ পুরে একমাত্র তিনি বাস করেন এবং তিনি স্থির হইলেই জীবের প্রকৃত হিত হয়, অর্থাৎ মঙ্গল হয়। তাই তিনি জীবের হিতকারী পুরোহিত। প্রাণের দুইটি দিকে দুইটি পাল্লা, একটি চঞ্চল অপরটি স্থির। এদিক বাড়িলে, একদিক বাড়িলে অপর দিক কমিবে। তাই এক ভক্ত তাহাকে জিজ্ঞাসা করিলেন, এই চঞ্চল মন কি উপায়ে বেশ ভালো থাকে? এই চঞ্চল মন কি উপায়ে বেশ ভালো থাকে? যোগীরাজ বলিলেন, মনের অস্তিত্ব না থাকে। এই চঞ্চল মন কি উপায়ে বেশ থাকিবে, মানে ভালো থাকে? যোগীরাজ বলছেন যে মনের অস্তিত্ব না থাকিলে। প্রেম, ভক্তি, ভালোবাসা এ সবই নির্ভর করে দেহে প্রাণের চঞ্চল অবস্থার অস্তিত্বের উপরে। মাতা পুত্রের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভক্তের ভালোবাসা, এসবের মূলে সেই প্রাণ। দেহ দেহকে ভালোবাসে না।
দেহ দেহকে ভালোবাসে। যার হাজবেন্ড চলে যান, কতদিন সেই হাজবেন্ডকে রেখে আলিঙ্গন করে বলতে পারবেন এ আমার? হাজবেন্ড কি বলবেন এ আমার? কারণ হাজবেন্ডের দেহে প্রাণই নেই। প্রাণ নেই মানে ইন্দ্রিয়ের অ্যাক্টিভিটিসই নেই। তাহলে এবার ভাবো, একটা দেহের সাথে একটা দেহের কি ভালোবাসা করি আমরা? তাহলে প্রাণ বাইর করে নিয়ে দেখো আর ভালোবাসতে পারে কিনা। পারবে না। দেহ দেহকে ভালোবাসে না অ্যাকচুয়ালি। দেহের মধ্যে যদি প্রাণ থাকে, সেই প্রাণের সঙ্গে এই প্রাণেরই ভালোবাসা হয়। তাহলে অ্যাকচুয়ালি ভালোবাসাটা কিন্তু প্রাণের ভালোবাসা, দেহের না। প্রাণ প্রাণকেই ভালোবাসে, কারণ ভালোবাসার উৎসস্থল প্রাণ। প্রাণহীন দেহে প্রেম ভালোবাসা নাই। যাহার দ্বারা স্ত্রীকে আলিঙ্গন করো, তাহার দ্বারা কন্যাকে আলিঙ্গন করো। তাই তোমরা প্রথমে নিজ প্রাণকে ভালোবাসো, তাহার সেবা করো। প্রাণকর্ম করাই তাহার সেবা করা। তাহাকে দেখো, প্রাণকর্ম করিলেই তাহাকে দেখা যায়। এই চামড়া চোখ দিয়ে না, তাহাকে দেখা অনুভূতির চোখ দিয়ে, অনুভূতির চোখ দিয়ে। তাহা হইলে বিশ্ব প্রাণকে জানিতে পারিবে, তখন সর্বজীবে ও সর্বভূতে সমদর্শন করিবে। যেমন সমুদ্রের যে কোনো এক প্রান্তে দাঁড়াইয়া সমুদ্র দর্শন করিলে সমুদ্রের জ্ঞান হয়, সমস্ত সমুদ্র দেখিবার প্রয়োজন হয় না, তেমনি নিজ দেহস্থ প্রাণকে দেখিলেই মহাপ্রাণের জ্ঞান হয়। তাই বাবা বলেন, নিজের প্রাণকে জানিলেই সমস্ত প্রাণকে জানা। আজ অবধি থাকুক।